গত উনিশে জুলাই জুম্মার নামাজ শেষে স্ত্রীকে রান্নার কথা বলে রামপুরা এলাকায় নিজ কর্মস্থলের কার্যালয়ে গিয়েছিলেন আলমগীর। সেদিন পুলিশের ছোড়া গুলিতে আহত হয়ে সড়কে লুটিয়ে পড়েন অনেকেই। তখন তিনি পানির বোতল নিয়ে আহতদের পানি পান করাতে যান, কিন্তু কে জানতো তার এই মহৎ কাজটি তার জীবনকে কেড়ে নেবে। হ্যাঁ, সে সময় হেলিকপ্টার থেকে অসংখ্য গুলি ছোড়া হয়, আর সেই সব গুলির মধ্যে তিনটি গুলিবিদ্ধ হয়ে আহত হন আলমগীর। হ্যাঁ, আমি কিসের কথা বলছি আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। সাম্প্রতিক বাংলাদেশে চাঞ্চল্যকর ঘটনা কোটা সংস্কার আন্দোলন। আর এই কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে সারা দেশে বিক্ষোভ ও সহিংসতার ঘটনা ঘটেছে অনেক। আর এই সহিংসতাকে কেন্দ্র করে মৃত্যু হয়েছে অনেক সাধারণ মানুষের। আর এই সব সাধারণ মানুষের তালিকাতে রয়েছে আলমগীর। হ্যাঁ, আমি বলছি আলমগীরের মৃত্যুর ঘটনার কথা। কুষ্টিয়ার কুমারখালী শিলাইদহ ইউনিয়নের কসবা গ্রামের বাসিন্দা হচ্ছে আলমগীর। বিশ বছর আগে জীবিকার তাগিদে ঢাকায় পাড়ি জমান তিনি। রামপুরার হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেডের একটি গাড়ি চালাতেন তিনি। এতে যা বেতন পেতেন তা দিয়ে তার ছেলে মেয়ের পড়াশোনা, বাসা ভাড়া সহ সংসার চলত না। আর এই জন্যই অবসরে অ্যাপস ভিত্তিক পাঠাও মোটর বাইক চালাতেন তিনি। গত উনিশে জুলাই বিকালে কোটা সংস্কার আন্দোলন চলাকালে রামপুরায় বিটিভি ভবন এলাকায় গুলিতে নিহত হন আলমগীর। রোববার অর্থাৎ একুশে জুলাই গ্রামের বাড়িতে দাফন করা হয়েছে তাকে। নিহত আলমগীর শেখের স্ত্রী রিমা খাতুন বলেন, চাকরির টাকায় সংসার চলত না, সেজন্য আলমগীর অবসরে পাঠাও অ্যাপে মোটরসাইকেল চালাতো। এখন তো সব শেষ, শ্বশুর শাশুড়ি ছেলে মেয়ে নিয়ে কি করে খাবো? কোম্পানি ও সরকারের কাছে সহযোগিতা কামনা করেছে আলমগীরের স্ত্রী। আলমগীরের ভাই আজাদ হক বলেছেন, ভাইকে হাসপাতালে নিয়ে যাওয়া হলেও সেখানে ডাক্তার ছিল না, চিকিৎসা পায়নি আমার ভাই, শরীর থেকে গুলিও বের করা হয়নি, গুলি সহই কবর দেয়া হয়েছে আলমগীরকে। হ্যাঁ, এটাই বাস্তবতা। কত নির্মম, তাই না? গুলি সহই তাকে কবর দেয়া হয়েছে। এই কথাগুলো শুনলে বুকের মধ্যে কেমন যেন একটু ভারী হয়ে ওঠে, সহ্য করতেই পারি না। তাহলে তার পরিবার কিভাবে সহ্য করে? দরিদ্র পরিবারের একমাত্র উপার্জনক্ষম সন্তান আলমগীরকে হারিয়ে তার বাবা মা, বিশেষ করে তার দুটি সন্তান স্ত্রী অনেক বেশি অসহায় হয়ে পড়েছে। যাই হোক, আপনারা যারা এই পর্যন্ত ভিডিও দেখলেন, আপনাদের কার কি অভিমত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। কোটা সংস্কারকে ঘিরে আরো কিছু ভিডিও বানাবো, দেখার আমন্ত্রণ জানাচ্ছি। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর প্রত্যেকে প্রত্যেকের দায়িত্ব পালন করবেন, আর যেখানে সেখানে ময়লা ফেলবেন না। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।